আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি আবারও হাজির হলাম বশীকরণের আরেকটি টটকা নিয়ে। তো এই টোটকা দিয়ে খুব সহজে সবাই কাজ করতে পারবেন, পূর্বে মন্ত্রের মতোই, যা খুবই সহজ, খুবই সরল, যে কেউ করতে পারবেন। এর কোনো সিদ্ধি সাধনা নেই, এর কোনো ভোজন নেই। এটি শুধু আপনারা আমার দেওয়া নিয়ম অনুযায়ী কাজ করলেই আপনারা সেই কাজে সফল হতে পারবেন। তো কীভাবে কাজ করবেন সমস্ত কিছু উন্মুক্ত করে দেব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা যদি আপনারা নিয়মের মধ্যে কোথাও কোনো ভুল করে যান সেক্ষেত্রে এই মন্ত্রের যন্ত্রের বা এই নিয়ম বা টটকার এগুলো দিয়ে কোনো রকমভাবে কোনো উপকার পাবেন না। তো তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং যারা তন্ত্র মন্ত্র টটকা বিভিন্ন কাজ যে কালাপে সাথে জড়িত, অবশ্যই আমরা যেগুলো কাজ করি বিভিন্ন সময় ভুল হয়ে যায়, কেননা যেমন গ্রহ আছে, তারকা আছে, সিতারা আছে, নক্ষত্র আছে, লগ্ন আছে এবং দোষী আছে, ছায়াপথ আছে, প্রহর আছে। এই সবগুলো দিক নির্দেশনা করা বা আমরা যেই আসনগুলোতে কাজ করি, বিভিন্ন ধরনের আসন আছে কাজের, সেই আসনগুলো, দিকগুলো, সময়ক্ষণ, দিনগুলো, সেগুলো অবশ্যই আমাদের খেয়াল করতে হবে। যদি সেগুলোর খেয়াল না করে যদি আমরা কোনো কাজে হাত দিই বা কোনো কাজ শুরু করি, সেক্ষেত্রে কিন্তু সেই কাজের সফলতা আসার কোনোই আশ্বাস নেই। এই জন্যই আমাদের সমস্ত কিছু তন্ত্রক্রিয়ার উপরে বা মন্ত্রক্রিয়ার উপরে এবং টটকা ক্রিয়া, এগুলো আমাদের সময়ের উপরে নির্ভর করে যে আমরা কোন ক্রিয়া কোন সময়ে করলে সেটার ক্রিয়া কতটুকু প্রভাব পেতে পারে বা কতটুকু প্রভাব ফেলতে পারে এবং সেটার কাজ কত দ্রুত হতে পারে, আমরা কিন্তু সেটার উপরে নির্ধারণ করতে পারি। অনেক কি আছেন যা ফোন করে বা মেসেজ করে বলেন, গুরুজি আমি বারবার এই কাজটি করছি, অমুক কবিরাজের বা অমুক তান্ত্রিকের দেওয়া যন্ত্র বা মন্ত্র দিয়ে বা টটকা দিয়ে কাজটা করতে পারছি না, হচ্ছে না, অনেকেই বলেন। তো আসলে যে আপনারা অমুক তান্ত্রিক বা কবিরাজের যন্ত্র বা নকশা বা টটকা দিছেন আর নিছেন, অবশ্যই হয়তো বা সেটার নিয়ম বা সেটা তারকা, নক্ষত্র, গ্রহ এগুলো আপনি তার কাছ থেকে জেনে নেননি বা সেও হয়তো জেনে দেয়নি, সেই ক্ষেত্রে এই জন্য আপনারা কাজটা সম্পূর্ণরূপে করতে পারছেন না। এই জন্য উচিত আপনারা যারা যেখান থেকেই তন্ত্র মন্ত্র বা টটকা যেটাই সংগ্রহ করেন না কেন, অবশ্যই তার কোন দিনে করতে হবে, কোন সময় করতে হবে, কোন সিতারা বা কোন লগ্নে করতে হবে এবং কোন প্রহরে করতে হবে, এইগুলো আপনাদের আগে জেনে নিতে হবে। তারপরে আপনাদের নিয়ম জেনে নিতে হবে। তারপরে আপনারা টটকা বা মন্ত্র যন্ত্র যেটাই নেন নেন, অসুবিধা নেই। কিন্তু আপনারা এইসব নিয়ম কানুন না জেনে আপনারা যত মন্ত্র, যত যন্ত্র, যত টটকা আছে নিলেন, নিয়ে আপনারা মুখস্থ করলেন, সিদ্ধি করলেন, জপ করলেন, করে দেখলেন তার নিয়ম নেই, কোন নক্ষত্রে কোন সিতারায় করতে হবে সেটার জানা নেই। সেই ক্ষেত্রে আপনাদের এত কিছু নিয়ে কোনোই লাভ হবে না, সেটি আপনাদের সমস্তই বিফলে যাবে, সমস্তই জলে যাবে। তো এই জন্য আপনারা যেটাই জানতে চাবেন, শিখতে চাবেন বা যেখানেই যাবেন, আগে নিয়ম কানুনগুলো জানার চেষ্টা করবেন, তারপরেই কিন্তু আপনারা সেগুলো দিয়ে কাজ করতে পারবেন। তো আমাদের দেশে অনেক তান্ত্রিক আছেন বা কবিরাজ ঘরে ঘরে জিন সাধক, কালী সাধক আছেন, নামের সাধক কামের নেই, এরকম হাজারো আছেন, যা অনেকেই অনেক মিডিয়ার সামনে পরীক্ষা দেন, অগ্নি জিনের মাধ্যমে চালান করে জ্বালিয়ে দিচ্ছেন, দেখাচ্ছেন। তো এগুলো মূলত কিছু কেমিক্যালের মাধ্যমে কাজ করা হয়, সেগুলো সাধারণ মানুষের সামনে উপস্থাপন করে জল ছিটিয়ে দিলে আগুন ধরে, এগুলো কেমিক্যালের মাধ্যমে করা হয়। সেগুলো দেখে সাধারণ মানুষ মনে করে না জানে কী বানি, তো মনে করবেন তার ভিতরে কিছু নেই, সে পুরাটাই বাটপার। এবং অনেকেই আছেন যা চাউল বা আটার ভিতরে ছুরি বা চাকু ঢুকিয়ে জাগিয়ে দেখাচ্ছে, আটকে গেছে চাকুর সাথে, অনেক ক্ষমতার অধিকারী দেখাচ্ছেন, মনে করবেন সে পুরা বাটপার চিটার। এবং অনেকেই আছেন গ্লাসের ভিতরে পানি দিয়ে গ্লাসের মুখে রুমাল লাগিয়ে উদ্ভূত করে দিচ্ছে, করছে পানি পড়তেছে না, মনে করবেন উনি তার সাথে বড় বাটপার। তো এইগুলো বাটপার থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন। এবং লাউ, কলা বা লেবু এগুলার ভিতর থেকেও বিভিন্ন ধরনের বিভিন্নভাবে সাধারণ রোগীদেরকে বোঝায় বা বিভিন্ন ধরনের কাজ করে বোঝায়। তো আপনারা যদি জানতে চান লেবু কাটলে লেবুর ভিতর থেকে রক্ত বাইর হয়, সেগুলো যদি জানতে চান, দেখতে চান, আমি দেখাতে পারবো। এবং লাউ কাটলে লাউর ভিতরে কালো কয়লা বের হয়, সেগুলো যদি আপনারা দেখতে চান, সেটাও আমি দেখাতে পারবো। তো এইগুলো এই কাজ করে শুধু একজনের ভিতরে, মনের ভিতরে ভয় ঢুকিয়ে দেওয়ার জন্য, তোমার উপরে করণী করা, তোমার উপরে এই করা, সেই করা, এগুলো একজন মানুষের মনের ভিতরে ভয় ঢুকিয়ে দিয়ে, ভয় বিরাজমান করে তার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার বা পয়সা হাতিয়ে নেওয়ার একটি আস্থা মাত্র। এগুলো থেকে সবসময়ের জন্য আপনারা সাবধান থাকবেন। তো যাই হোক, আমি এত কথা না বলে যেই কাজ নিয়ে আপনাদের সামনে আসছি সেটি আপনাদেরকে বলেছি। চলুন সেটি আমরা জেনে নেই। ছোট্ট একটি মন্ত্র আছে টোটকার সাথে, মন্ত্রটি আগে আপনাদের স্ক্রিনে দেখে দিচ্ছি, পরে নিয়মটি বলে দিচ্ছি। প্রথমত আপনারা যেই মন্ত্রটি জপ করবেন, ওম কামদেবায় নম, ওম কামদেবায় নম। এই মন্ত্রটি প্রথমত আপনারা একমালা জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাওয়ার পরে 11টি অশ্বনাথের পাতা বা পিপুলের পাতা, অশ্বনাথ হচ্ছে যেমন বট পাকুড় বলা হয়, এই বট পাকুড়ের 11টি পাতা অথবা পিপুলের 11টি পাতা। এই অশ্বনাথের যদি না পান পিপুলের নেবেন, পিপুলের যদি না পান অশ্বনাথের নেবেন, যে কোনো একটির 11টি পাতা নেবেন, একদম নিখুঁত, কোনো রকম খুঁত থাকলে চলবে না। নিখুঁত 11টি পাতা নিয়ে সেই 11টি পাতার উপরে যেই নারীকে আপনি বশ করতে চান তার নাম লিখবেন। তার নাম লিখবেন, নাম লিখে অবশ্যই উক্ত মন্ত্রটি সেই 11টি পাতার পরে 108 বার জপ করবেন। জপ করে সেই 11টি পাতা ভালোভাবে শুকিয়ে নেবেন, ছায়াতে ভালোভাবে শুকিয়ে নেবেন। অবশ্যই রোদ্রে দেবেন না, রোদ্রে দেওয়া যাবে না। আপনারা ছায়ায় ভালো করে শুকিয়ে নেবেন, সেমাতে রেখে ভালো করে শুকিয়ে নেবেন। যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন ওই 11টি পাতা সম্পূর্ণ পুড়ে ভস্ম করবেন বা ছাই করবেন। ছাই করে এক গ্লাস পানি নেবেন বা এক ঘটি পানি নেবেন বা জল নেবেন, নিয়ে তার ভিতরে সমস্ত ছাইগুলো ভরাট করে দিয়ে রাখবেন, গ্লাসের ভিতরে দিয়ে রাখবেন। দিয়ে বাস আপনি যে কোনো একটি নিরাপদ জায়গায় গ্লাসটি রেখে দেবেন, যতক্ষণ না ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সামনে হাজির না হচ্ছে বা আপনার বাড়িতে না আসতেছে ততক্ষণ পর্যন্ত রেখে দেবেন। দেখবেন অল্প কয়েকদিনের মধ্যে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি ছুটে আপনার বাড়িতে চলে আসছে বা আপনার কাছে চলে আসছে। তো এগুলো অনেকের ক্ষেত্রে এগুলো প্রয়োগ করা হয়। তো এগুলো মূলত পরীক্ষিত বিদ্যা। অবশ্যই আপনারা অন্যায় কাজে করবেন না, যেগুলো হালাল সঠিক কাজ বা একজনের উপকার হবে সেগুলো কাজ করবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আরও ভালোভাবে বুঝে নিতে পারবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে যাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।